হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে এই যে সেপ্টেম্বরের একুশ তারিখ, আর এখন বাজে ছটা আটচল্লিশ। তো ঘুম থেকে উঠে পড়েছি সাড়ে ছটাতে, আর একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তো এক্সাম তো শেষ হয়ে গেছে আঠেরো তারিখে, তারপর তিন দিন হয়ে গেল। তো আজকে থেকে তোমাদের সঙ্গে আবার ডেলি ভিডিও শেয়ার করব। সারাদিন যা যা করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো, অনেকগুলো দিন পর ভিডিও করছি, অনেকগুলো দিন পর, মানে নিজেরও কেমন একটা লাগছে, কতগুলো দিন যে আমি ভিডিও শ্যুট করিনি এক্সামের চাপে পড়ে। আর হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা, আমাদের কলেজ শুরু হচ্ছে আবার তেইশ তারিখ থেকে, মানে জাস্ট চার পাঁচটা দিন ছুটি দিয়েছে, হয়তো দুই তিন দিন মতন ক্লাস হয়ে আবার পুজো ছুটি পড়ে যাবে। জানি না এই দুই তিন দিন হওয়ার কি মানে আছে, তবু আমি হয়তো যেতে পারবো না, আমি একবার আবার পুজোর পরেই যাব। চলো ভিডিওটা শুরু করি, বিছানাটা তুলে নিই, আর আজকেও কিছু কাজ আছে, ঘরটা গুছিয়ে নেবো। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, কেউ স্কিপ করবে না। চলো ভিডিওটি শুরু করা যাক।
আমাদের মতন ফৌজি ওয়াইফদের কাছে পৃথিবীর সমস্ত খুশি একদিকে, আর হাজব্যান্ড যেদিন বাড়ি আসবে সেই আনন্দটা আর একদিকে। তো বুঝতেই পারছো এখন কতটা এক্সাইটমেন্ট কাজ করছে আমার ভিতরে, প্রচণ্ড আনন্দ লাগছে। সিরিয়াসলি আমি বলে বোঝাতে পারবো না, এতটা আনন্দ লাগছে। তো আজকে রাতে তোমাদের দাদাভাই বেরোবে, তো তোমরা তো জেনেই গেছো বা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো, তাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি এই ভিডিওটা দেখতে তোমাদের ভালো। আর তোমাদের দাদাভাই বাড়ি আসবে শুনে থেকে তোমরা যে পরিমাণে ভিডিও দেখছো, এটাই হচ্ছে আমার সবথেকে রাগের জায়গা, জানো তো।
লাগবে।
যখন আমি একা ভিডিও করি তখন তোমরা এতটা ভিডিও দেখো না। তো যাই হোক, কি আর করা যাবে। আমার অনেক ভালোবাসার মানুষ রয়েছে যারা আমার একার ভিডিও দেখতেও পছন্দ করে, তাদের জন্য আমাকে ডেইলি ভিডিও দিতে হবে। আর এটা কিন্তু পরপর ভিডিও আসছে, মানে এটা একুশ তারিখের ভিডিও, মানে এখন থেকে তোমরা পরপর ভিডিওগুলোই দেখতে পাবে। তো এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিলাম, আর তারপরে এখন হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই এখনও কিন্তু বেরোয়নি, মানে যেখানে ছিল সেখান থেকে বেরিয়ে এসেছে, ওখান থেকে আসতেও তো অনেকটা সময় লাগবে, তো সেই জন্যই।
ওখান
আর তোমাদের দাদাভাইয়ের ট্রেন রয়েছে রাতে, তো কখন কি সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাবে, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আমার যে কতটা আনন্দ লাগছে তোমাদেরকে সিরিয়াসলি আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ আনন্দ লাগছে, ভীষণ। এতদিন পর্যন্ত যতবার আমরা ছুটির ডেট ফাইনাল করেছি, ও ছুটির ডেট করার আগে আমাকেও জিজ্ঞাসা করে যে কোন ডেটে করলে ভালো হয়, বা আমি যখন আসতে বলি যে এই টাইমে বাড়ি এসো, সেটাই ও করে কিন্তু বেশিরভাগ টাইম।
তো এই করতে গিয়ে অনেকবার কিন্তু আমাদের ছুটি ক্যান্সেল হয়েছে, তোমরা জানো। বিয়ের পর থেকে প্রথমবার দুর্গাপুজো গেল, আসতে পারলো না। কালী পুজোয় আসবে বলে কালী পুজোয় আসতে পারিনি। তারপর এসেছিল জগদ্ধাত্রী পুজোয় অনেকগুলো মাস পর।
তারপর
আবার যখন ছুটি আসছিল তখনও অনেকবার ছুটি ক্যান্সেল হয়েছে। তো এইবার প্রথম যেবার আমরা ডেট করেছি আর সেই ডেটেই ও বাড়ি আসছে, মানে কোনো রকমের কোনো বাধা কিন্তু আসেনি। এটা ভেবেও আমার শান্তি লাগছে। এতদিন পর্যন্ত না আমি জীবন নিয়ে প্রচণ্ড টেনশনে ছিলাম যে আমার লাইফে কেন এমনটা ঘটছে, যেটাই করতে যাচ্ছি শুধুই বাধা পড়ছে। তো যাক, এবার আর কোনো বাধা নেই, কারণ মা নিজে চাইলে আমরা কে? কারণ মা চাইছে। আগেরবার সত্যি আমি এত কান্না করেছিলাম যখন বলেছিল যে যেতে পারবো না, প্রচুর কান্না করেছিলাম। সেই জন্যই হয়তো এইবার কোনো রকমের কোনো বাধা সৃষ্টি হয়নি।
এতবার
ছুটি ক্যান্সেল হয়েছে আমি না কালকে পর্যন্ত বিশ্বাস করিনি। ফাইনালি আজকে বেরিয়েছে মানে ও বাড়ি আসবে, তখন গিয়ে আমি একটু শান্তির নিঃশ্বাস ফেললাম। সোয়েটারগুলো অর্ডার করিনি, জাস্ট আজকে মানে এই ভিডিওটা যেদিনকার সেই দিন আমি অর্ডার করলাম বসে বসে, কারণ ফালতু আসবে না তখন পুজোর আগে এতগুলো টাকা খরচা করে কি লাভ আছে, এই ভেবেই করিনি। কারণ জানোই তো আজ পর্যন্ত আমার লাইফে কোনো কিছু ঠিকঠাক ঘটেনি, তো সেই নিয়ে একটা টেনশনে ছিলাম। যাই হোক, ফাইনালি এবার একদম পুরো মা চাইছে এবার আমরা প্রথম পুজো একসঙ্গে কাটাবো। এত বছরের রিলেশনে প্রথমবার একসঙ্গে আমরা দুর্গাপুজো পাবো। সব পুজো পেয়েছি কিন্তু দুর্গাপুজো পাইনি, তো এইবার ফার্স্ট টাইম। সত্যি বলতে আমার ভীষণ আনন্দ লাগছে। আমার যে কতটা আনন্দ লাগছে সেটা তো তোমরা বুঝতেই পারছো। এদিকে দেখো হাতে কয়েকটা জামা কাপড় ছিল, এগুলোকে একটু কেচে নিচ্ছি। আর এ দুদিন প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড, আর এত গরম পড়েছে না কি বলবো।
দেখতে
পেলে আমি ফ্রিজ খুলে কিন্তু ফ্রিজের হাওয়াটা নিচ্ছিলাম বসে বসে, সত্যি কি শান্তি লাগছিল। এই হট করে আবার গরমটা পড়ে গেল, কদিন পর আবার মেঘলা আছে, জানি না কি হবে। তো যাই হোক, জামা কাপড়গুলোকে কেচে নিচ্ছি ঝটপট করে। এত রোদের তাপ তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ এখন বেলা অনেকটা রয়েছে, সবে সাড়ে এগারোটা মতন বাজে। আর কালকে তো একটা রুম ক্লিন করেছি, এখনও একটা রুম বাকি রয়েছে, সেটাই আজকে ক্লিন করব। একজন কমেন্ট করেছে বর বাড়ি আসছে, সেখানে গিয়ে ঘর পরিষ্কার না করে মায়ের ঘর পরিষ্কার করছে। মানে ওর কার ঘর পরিষ্কার করছে সেটাতেও তোদের জ্বলন। ভাই তোদের জন্য কি করবো, মরে যাবো গলায় দড়ি দিয়ে তবে তোরা শান্তি পাবি নাকি? মরলেও তো সেই মরারও মনে হয় কোনো খুদ বার করবি তোদের মতন মানুষরা। আমার মায়ের রুম, আমার রুম আমি পরিষ্কার করবো না কি তোরা এসে করে দিবি? সত্যি বলছি, কিছু কমেন্ট দেখে হাসবো না কাঁদবো না রাগ করবো আমি লিটারেলি ভেবে পাই না। মানে যাই করি না কেন সেটাতেই ওরা খুদ বার করে। এতটা পরিমাণে নির্লজ্জ বেহায়া কিছু আছে, সবাই না, আমি ওই দুই একজনকেই বলছি। তো যাই হোক, ফালতু ওদের কথা ভেবে লাভ নেই। এইদিকে দেখো জামা কাপড়গুলো কেচে এসে আমার এত গরম লেগে গেছে, দেখতে পাচ্ছ পুরো ঘেমে ভূত হয়ে গেছি। আর সেই টাইমে তোমাদের দাদাভাই ফোন করেছে, অলরেডি ও কিন্তু বেরিয়ে গেছে, তো ওর সঙ্গে কথা বলছিলাম।
আর
কতটা খুশি আমি জাস্ট একবার দেখো তোমরা, আমার মুখের হাসিটা দেখে কিন্তু বুঝতে পারছো। তো যাই হোক, এদিকে দেখো এবার এই রুমটাকে পরিষ্কার করে নেবো। এই রুমে বেশি কিছু নেই, শোকেসটা রয়েছে, তো এটাকে ভালো করে মুছে নিচ্ছি।
জাস্ট এই
অনেকগুলো দিন হয়ে গেছে জানো এটাকে মোছাই হয়নি, এত পরিমাণে ধুলো পড়েছে না, আয়নাটা পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছে। কারণ পাশের রুমটাই আমাদের রান্নাঘর, তো ওখান থেকে কালি টালিগুলো আসে।
আর একটা জিনিস, এই শোকেসটার বয়স কিন্তু অনেক পুরনো, অনেক, দশ থেকে বারো বছর, মানে দেখে মনে হচ্ছে দেখো একদম নতুনের মতন, কারণ এটাকে আমি সবসময় মুছে পরিষ্কার করে রাখি। আর তখনকার দিনে এটার দাম নিয়েছিল সাড়ে দশ হাজার টাকা। এখনকার দিনের ওই শোকেসগুলোর মতন না, এটা কিন্তু প্রচণ্ড হার্ড, মানে ভীষণ ভালো, দেখে তোমরা বুঝতে পারছো এটা স্টাইল সব কিছু অন্যরকম, মানে ভীষণ ইউনিক আর একদম সিম্পলের মধ্যে আমার ভীষণ ভালো লাগে। কোনো জিনিস ঘিপজি ঘিপজি আমার একদম পছন্দ হয় না, এরকম সিম্পল জিনিসগুলোকে আমার বেশি ভদ্র মনে হয়।
এইরকম
আমার ওখানকার শোকেসটাও এতটা ভালো না। যাই হোক, তো এটা আমার ভীষণ পছন্দের, বিশেষ করে এই কাট কাট কালারটা না ব্যাপক, এত বছর পুরনো হয়ে গেছে তবু দেখো এখনও নতুনের মতন। তো এবার লেগে পড়েছি যুদ্ধ করতে, মানে এখানে আমার অনেক সাজগোজ রয়েছে যেগুলো আমি ইউজ করি, কোনোটা করি না, এরকমও ভর্তি পুরো দেখতে পাচ্ছ। উপরের সেলফটা পরিষ্কার করা হয়ে গেছে, কাপলেট যেখানে রয়েছে, তো এইটাকে আমি পুরো ক্লিন করবো, মানে যা যা রয়েছে সব খালি করে দেবো, যে কটা আমার প্রয়োজনীয় শুধুমাত্র সে কটা রাখবো। যত চুড়ি ছিল, যা ছিল আমার জুয়েলারি থেকে শুরু করে বিয়ের আগে কেনা সমস্ত কিছু আমি ফেলে দিয়েছি। জাস্ট ওই আমার কয়েকটা ক্রিম রেখেছি আর দুই একটা কানের রেখেছি, এছাড়া আর কিচ্ছু নেই। দেখো সব খালি করে দিয়েছি, পুরো জায়গাটা এত হিজিবিজি হয়েছিল না। তো আজকে মা মেয়ে মিলে লেগেছি সমস্ত কিছু পরিষ্কার করতে। ওইদিকে মা আমাকে বলছে যেটা যেটা নিবি না আমাকে দিয়ে দে, আমি সব ফেলে দিয়ে আসবো। সেগুলো দেখো আগে সব বার করছি, আর যেগুলো আমি রাখবো সেগুলো রেখে দেবো, আর বাদ বাকি সব ফেলে দেবো। কারণ কি বলতো, জিনিসটা মানে ঝরঝরে লাগবে বেশি, আর আমাদের শোকেসে জামা কাপড় রাখার একটুও জায়গা নেই। তো আমি ভাবছি এই কাজগুলোকেও খালি করে একটু আধটু মানে ওই কিছু টুকিটাকি জামা কাপড় এর ভিতরে সাইড করে রেখে দেবো, ভালো লাগবে, যেগুলো প্রয়োজনীয় আমার সেগুলোই রাখবো। তো সেই জন্যই রাখা আর কি, সমস্ত কিছু বার করে নিচ্ছে, যে দেখতে পাচ্ছ যা ছিল যাবতীয় সব বার করে নিয়েছি। আর এইবার দেখো সব ফাঁকা করে দিয়েছি, কিচ্ছু নেই গাইস। আর মাত্র দুই তিনটে ক্রিম রেখেছি, আর কিছু ক্লিপ রেখেছি, আর দুই একটা কানের, এছাড়া আর কিচ্ছু নেই, সব ফাঁকা। আর ওই সাইডটা পুরো ফাঁকা করে দিয়েছি, ওখানে কিছু জামা কাপড় রাখবো সেই জন্য। একটা আলমারি খুব তাড়াতাড়ি নিতে হবে, অনেকগুলো জামা কাপড় বাইরে পড়ে আছে নতুন নতুন, রাখার জায়গা নেই, সব লোড হয়ে গেছে। তো দেখি যত তাড়াতাড়ি সম্ভব একটা আলমারি আর একটা ওই ঘরের জন্য, মানে পাশের রুমের জন্য একটা ড্রেসিং টেবিল আমাকে অর্ডার করতে হবে, দেখি যত তাড়াতাড়ি পারবো নিয়ে নেব। যাই হোক, এইদিকে দেখো সমস্ত কিছু আমার মোছামুছি হয়ে গেছে। এই একটা জিনিস মুছতেই প্রচুর সময় লেগে গেছে। কেন বলো তো, আগের দিন অতগুলো জিনিস পরিষ্কার করেছি, যতটা না টাইম লেগেছে তার থেকে বেশি এই একটা জিনিস পরিষ্কার করতে টাইম লেগেছে। তারপরে এবার এই সেলফটাকে পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এগুলোতে কাঁচ লাগালে না ভীষণ সুন্দর লাগবে, যদিও লাগানো নেই, পরে একবার চেষ্টা করে দেখবো পারি কি। তো মা বলে ফালতু করে কি হবে, সেই তো পড়েই থাকবে, যেমন আছে তেমন থাক। মা আমাকে করতে দেয় না, নয়তো আমি কবেই করে ফেলতাম। তো সেই জন্য আমিও আর করি না, তবে ভাবছি করবো, খুব তাড়াতাড়ি রুমের কাজে হাত লাগাবো। আর এইদিকে দেখো এগুলো হচ্ছে আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল, তোমরা তো জানোই, নামও শুনেছো। তো অনেক ছোটোবেলায় এগুলোকে আমি নিয়ে এসেছিলাম, আজও দেখো সাজানোই রয়েছে। আর আমার হাতে না জিনিস মানে খুব ভালো থাকে, সবাই বলে মানে আমি জিনিস খুব ভালো আগলে রাখতে পারি, এরকম একটা ব্যাপার। মানে সেই জিনিসটার প্রতি খুব যত্ন করি, অনেক দিন পর্যন্ত যেন সেই জিনিসটা থাকে। তো এই যে দেখো জিনিসগুলোকে ভালো করে পরিষ্কার করে এবার এখানে সুন্দর করে সাজিয়ে নেব।
আর এই ঘরের
এই সেলফটায় বেশি কিছু থাকে না, এই মাটির পুতুলগুলো থাকে, আর আমার বাবার একটা ফটো ফ্রেম থাকে, আর উপরে হচ্ছে কিছু কৌটো থাকে, আর নিচের সেলফটা আমরা ঠাকুর রাখি। যেহেতু আমাদের বাড়িতে সিংহাসন নেই, তো এবার আমার ফার্স্ট টার্গেট আছে একটা সিংহাসন। তাও কিসের বলো তো, ওই যেগুলো শ্বেত পাথরের হয় ওইগুলোর আমার খুব ইচ্ছা আছে। তো তারপরে স্নান টান করেছিলাম, আর ভিডিও শ্যুট করতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিলো বলে। তো এবার দেখো একবারে বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমি, ডলি, মা আর জেঠিমা আমরা যাচ্ছি হচ্ছে জল। আগের দিন যখন বাড়ি আসলাম তোমরা তো দেখলেই যে ওই জায়গাগুলোতে সব জল হয়ে গেছে।
দেখতে।
কালকে তো যাবো ভেবেছিলাম, যাওয়া তো আর হলো না। তাই আজকে জেঠিমাকে বলেছিলাম যে বিকেলবেলায় এসো আমরা জল দেখতে যাব। তো সেই জন্য দেখো ডলি আর জেঠিমা এসেছে, আর ওইদিকে মা আর আমি, আমরা চারজন মিলে যাচ্ছি হচ্ছে জল দেখতে। সত্যি বলতে আমার জেঠিমারা আর আমরা কিন্তু আলাদা বাড়িতে থাকি অনেক আগে থেকে। আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আমরা সবাই মিলে এই বাড়িটায় থাকতাম, একটা করে রুম, তোমরা তো জানো।
আমরা
তো তখন আমরা যখন একটু বড় হই তখন একটু অসুবিধা হচ্ছিল, তার জন্য দাদু বলেছিল তো আমাদের জায়গা কেনা রয়েছে, সেটাও কিন্তু এখানে যত পরিমাণ সেটাও তত পরিমাণই।
আর এক
তো এক জায়গায় সবাই মিলে থেকে আর কি হবে, ওখানে একজন থাক এখানে একজন থাক, এতে ভালোবাসাটা আরও ভালো থাকবে। কারণ এক জায়গায় থাকলে বেশি ঝামেলা হয় সবসময় দেখবে। তো সত্যি বলতে আমি কখনো দেখিনি যে আমার জেঠুদের সঙ্গে বা আমাদের কোনো ঝামেলা হয়েছে, কথা বন্ধ, কোনো কিচ্ছু না। হ্যাঁ অবশ্যই এটা বলবো না এত বছরের জীবনে কখনো আমার মায়ের রাগ হয়নি বা আমার জেঠিমার রাগ হয়নি, এমনটা বলবো না। সেটা ওই কিছুক্ষণের জন্য, তারপরে সব ঠিকঠাক। মানে আমার মা হচ্ছে কি বলতো, বেশি কোনো কিছু নিয়ে ভাবে না, যা হচ্ছে হবে জীবনে, তো সেই জন্যই আর কি। তো আমাদের মধ্যে দূরে থাকলেও প্রচুর মিল, সেটা আমাদের গ্রামে সবাই জানে। তো যাই হোক, এদিকে দেখো তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি হচ্ছে ব্রিজের এইদিকে। তো এই যে দেখো এখানে এসে দেখছি সবাই মাছ ধরছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কেমন কি মাছ উঠছিল না উঠছিল। যদিও জল কিন্তু অনেকটা মরে গেছে, কেন বলো তো, এই দুদিন প্রচণ্ড রোদ গরম, তো সেই জন্য একটু জল মরে গেছে। আবার তো সামনের সপ্তাহে মেঘলা রয়েছে, তখন কি হবে বলতে পারছি না।
ওই দিক থেকে
তো চলে এসেছি। তারপরে এবার আমরা আছি কোথায় বলো তো, আমি আর কেয়া যেদিকে হাঁটতে যাই মায়াপুর যাওয়ার দিকে, ওই দিকের রাস্তায় এখানে একটা ভাটা রয়েছে, তোমরা তো দেখেইছো আগে আমার ভিডিওতে। তো এই জায়গাটায় এসেছি, এখানটায় জল যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। অনেক দিন পর জলে নামলাম, মানে কত বছর আগে যে লাস্ট বন্যা হয়েছিল কোনো ঠিক নেই, আবার কতগুলো বছর পর দেখছি। তো জলে নেমেছি, এই যে দেখতে পাচ্ছ আমাদের অবস্থাটা। আর সেই ছোটোবেলায় যেমন জলের স্রোতে জুতো ভাসিয়ে দিতাম, ভেসে ভেসে যেত, তারপর সেটাকে আবার ধরতাম। এই জিনিসগুলো কারা করতে কমেন্ট করবে, আমি আজকেও করলাম দেখতে পেলে। তো তারপরে কিছুক্ষণ পর আমরা চলে এসেছি বাড়ি। আর এবার যাব হচ্ছে আমার কিছু ব্লাউজ রয়েছে একদম নতুন, সেগুলোকে ফিটিংস করা হয়নি, তো এগুলো দিতে যাব। তো ওগুলো দিয়ে বাড়ি চলে এসেছি। আর তারপরে এই যে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি এই রুমটা গোছানোর পর কেমন হয়েছে। এই যে এই সেলফটাও এরকম লাগছে। এই রুমে বেশি কিছু নেই, তাই এই রুমটা খুব একটা ভালোও লাগে না। আর খাটটাও কিন্তু অনেক পুরনো, খাটটা এখনও পরিষ্কার করা হয়নি, মা পরে করে নেবে বলেছে, আমাকে যে দুটো করতে বলেছে আমি সেই দুটো করে দিয়েছি। আচ্ছা যাই হোক, আজকে দুপুরবেলা না একটা পার্সেল এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে আর পারিনি। শেয়ার তো ছাড়ো, পার্সেলটা যে রিসিভ করেছি সেটারও কোনো ভিডিও করতে পারিনি, এত চাপ ছিল।
তো ভাবলাম থাক, সন্ধ্যাবেলায় একবারে আনবক্সিং করবো আর আমি নিজেও দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব জিনিসটা কেমন কি আসলো, ঠিকঠাক আসলো কি, সেই সব কিছু। তো এই যে দেখো আমি এটাকে এখন ওপেন করে নিলাম। এর ভিতর রয়েছে একটা সেলফি স্টিক, এটাতে কিন্তু ভ্লগ ভিডিও শ্যুট করা যাবে, তোমরা দেখে বুঝতে পারছো। চলো এবার এটা খুলে দেখি কেমন কি আসলো না আসলো। এটা রিভিউ চেক করলাম, কিন্তু বেশ ভালো, বেশ ভালো। অনেকে কিনেছে, প্রচুর জন কিনেছে, সবাই ভালোই বলেছে, সেই জন্য আমিও নিলাম। নয়তো কি বলতো, কম দামি জিনিস নিলে না আমি ভরসা করতে পারি না। কারণ এর আগে একটা তিনশো টাকা না সাড়ে তিনশো টাকা দিয়ে স্ট্যান্ড নিয়েছিলাম, সেটা দুদিনও আমি ইউজ করতে পারিনি। এটার দামও কিন্তু খুব একটা বেশি না, তিনশো টাকাই। তবে দেখলাম মোটামুটি জিনিসটা ঠিকই আছে, আর রিভিউ তো দেখলাম বেশ ভালো, সেই জন্যই আরোই অর্ডার করা। তোমরা তো জানোই আমরা ঘুরতে যাব, তো সেখানে কাকে ভিডিও ধরার পাবো কি না পাবো কোনো ঠিক নেই, তো যার জন্য আরও এটাকে নিয়ে যাব সঙ্গে করে, সেই জন্যই অর্ডার দিয়েছিলাম। তো এটা আমার কতটা কাজে লাগবে আমি জানি না, নিয়ে যাব তবেই বুঝতে পারবো। আর এখন থেকে ভ্লগগুলো শ্যুট করতেও সুবিধা হবে এটার সাহায্যে। তো এটা এবার আমি ঠিকঠাক করে দেখে নিই সব কিছু ঠিকঠাক আছে কি, এটার ব্যবহারটা কী কীভাবে করতে হবে না হবে সেই সমস্ত কিছু।
তো
এটার লিঙ্ক যদি তোমাদের দরকার হয় আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো। এটার রিভিউটা কিন্তু বেশ ভালোই ছিল, এখন জানি না কি হবে, পরে তোমাদের সঙ্গে আবার ব্যবহার করার পর শেয়ার করবো জিনিসটা ঠিকঠাক আছে কি। তারপরে দেখো তোমাদের দাদাভাই ভিডিও কল করেছে, স্টেশনে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ ওর নটার দিকে ট্রেন রয়েছে। তো ভীষণ আনন্দ লাগছে, আমাদের দুজনের মুখের হাসিটা জাস্ট একবার দেখো, তাহলেই বুঝতে পারবে, আমার আর কিছু বলার দরকার নেই। বলে না ভিডিওর মাঝে ক্যাপশন রয়েছে, তোমরা নিজেরাই বুঝে নাও। আর ওর মুখের অবস্থাটা জাস্ট দেখো, আমি ওকে বলছিলাম যে এগুলো কাটার তুমি সময় পাও না, একটা অদ্ভুত টাইপের লাগছে, আমার একদমই ভালো লাগছে না।
কেমন?
ও বলছে বাড়ি গিয়ে কেটে নেব। তো যাই হোক, চলো নেক্সট ভিডিও খুব ধামাকা ধামাকা ভিডিও আসবে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।